প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কোনো এন্টারটেনমেন্ট না, কোনো বিনোদন না, কোনো মজার ভিডিও না। ভিডিওটা হচ্ছে ব্লগ ভিডিও। আমি এখন আছি সিলেট ঢাকা মহাসড়ক বাইপাস রোড। এই রোডের সংস্কার কাজ চলতেছে। আপনি রোডটা যদি খেয়াল করিয়ে দেখেন, রোডটা কিন্তু এখনও ভালো আছে, কোনো প্রকার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু তারপরেও রোডটা কিন্তু সংস্কার করা হচ্ছে। কথায় আছে কিন্তু যে আমরা শুনেছি যে বাংলাদেশের লন্ডন বলা হয় সিলেটকে।
আমরা এখন আসি হচ্ছে সিলেট ঢাকা মহাসড়ক। এটা হচ্ছে সিলেট এবং ঢাকার মহাসড়ক। মহাসড়কের সংরক্ষণ কাজ চলছে। এই পাশে এই যে কাজ হচ্ছে, আর আমার দায়িত্ব হচ্ছে গাড়িগুলো সিগন্যাল দেওয়া, ভালোভাবে গাড়ি সিগন্যাল দিচ্ছি। আর হচ্ছে বিষয়টা হচ্ছে আমাদের দিকে যে তাপমাত্রা, রাস্তায় দাঁড়ানো যায় না, কিন্তু সিলেটে আজকে রাত্রিও বৃষ্টি হয়েছে, আর আমি এখন আছি, কোনো তাপমাত্রা নেই মোটামুটি। এই যে আমার দিকে দেখেন, আমার গা কিন্তু এখনও ঘামেনি। আর আমাদের ওইদিকে সাতক্ষীরায় আপনি যদি দাঁড়ান তাহলে আপনি রাস্তায় ঘামের দৌড়ে দাঁড়াতে পারবেন না, কিন্তু আমি এই যে সকালবেলাতে ডিউটি করতেছি, আমার কিন্তু গা এখনও ঘামেনি।
একটা ইম্পর্টেন্ট কথা বলি প্রিয় দর্শক, সিলেট শহরকে বলা হয় অলি আল্লাহর দেশ। এখানে আউলিয়ারা সিলেটেই এসে প্রথম ইসলামের দাওয়াত শুরু করে। তো যখন বাংলাদেশে তাপমাত্রা অধিক পরিমাণে বেড়ে গেছে, কোনো বৃষ্টি নেই, বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে, কোনো বৃষ্টি নেই, কিন্তু সিলেটে আমি কিন্তু দেখেছি এসে যে প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি।
আল্লাহ পাকের কুদরত যে একই গ্রাম, একই একই জেলা, একই দেশ, কিন্তু একই সূর্য, এক জায়গায় গরম এক জায়গায় ঠান্ডা। আল্লাহ পাকের কি কুদরত। তো আমি আছি যে সিলেট ঢাকা সিলেট মহাসড়ক। তো এখানে আবহাওয়া খুবই ভালো আল্লাহর রহমতে। আমাদের বাড়ির দিকে যে আবহাওয়া তার থেকে অনেক ভালো আবহাওয়া।